আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আবার একটি খাবারের ভিডিও নিয়ে চলে আসলাম। এই খাবারগুলো হচ্ছে এতিমখানার বাচ্চাদের জন্য। তো এতিমখানার 100 বাচ্চাদের জন্য আয়োজন করা হয়েছে, দেখতে পাচ্ছেন সাদা ভাত এবং পোলাও ভাত। তো পোলাও ভাত কিন্তু আরও আছে, চুলায় হচ্ছে, করছি। তো হয়তো বা অনেকে বলবেন সাদা ভাত কেন? তো সাদা ভাত হচ্ছে একটা এতিমখানা, তারা সাদা ভাত খাবে, তাদের জন্য এই যে 20টা ডিম, ওখানে 20 জন, এই দেখতে পাচ্ছেন, মুরগি ভুনা করেছি। যেহেতু মোরগ পোলাও দিব, সেটা মুরগির রোস্ট দিয়ে। এই যে 80 জনের দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মুরগির রোস্ট, পোলাও ভাত দিয়ে দিব। তো এখন যেহেতু ওনারা সাদা ভাত খাবে বলে দিয়েছে, সাদা ভাত তো আর দুই আর দিয়ে দেওয়া যায় না। তো এই যে দেখেন, লাউ দিয়ে আমি মুরগির মাংস দিয়ে রান্না করেছি। তো টোটাল আমি এখানে 100 জনের খাবারের আয়োজন করেছি। এটা ছিল গত 5 তারিখের ভিডিও, মঙ্গলবার। এখানে হচ্ছে 80টা ডিম দিয়ে আলু দিয়ে রান্না করেছি, ডিম কারি বলা হয়। তারপর সালাদ দেখতে পাচ্ছেন, এখানে প্যাকেটগুলো রেডি করছে আমাদের আরাফাত। আরাফাতও আমাদের সাথে সামিল হয়েছে, শরিক হয়েছে। যাই হোক, এই খাবারগুলো আমি আগেই বলে দিচ্ছি, এগুলো কিন্তু আমার একান্ত আমার টাকা দিয়ে নয়। এখানে আমরা পাঁচ ছয়জন মিলে এই 100 জনের খাবারের আয়োজন করেছি। দুই একজন আবার নাম বলতে অনিচ্ছুক, তারা নাম বলতে চায় না, তাই তাদেরকে আমি ইয়ে করছি না, তাদেরকে আমি শো করছি না। তারা বলছে আমাদের নাম না বললে আমরা বেশি খুশি হব। এই যে দেখেন, চালগুলো এখনও বসাইনি, এগুলো রান্না করব। যেহেতু সময় খুব কম, অলরেডি 12:30, আমাদেরকে খাবারগুলো খুব দ্রুত পৌঁছাইতে হবে, দুইটা এতিমখানায় নিয়ে যেতে হবে, তাহলে প্যাকেট করতে হবে, দেখতে পাচ্ছেন। তো আমি কিন্তু অলরেডি একটা প্যাকেট করা কমপ্লিট। এটা হচ্ছে মোরগ পোলাও, দেখেন ডিম ভুনা আলুটা খুব সুন্দর করে আমি সালাদ এবং ভিতরে মুরগিটা দিয়ে এখানে দেখতে পাচ্ছেন প্যাকেট করে নিচ্ছি। তারপর যেটা হচ্ছে 20 জনের খাবার, ওটা আমরা আলাদা বক্স করে নিচ্ছি, কেননা আমাদের হাতে সময় ছিল না, প্রায় 1:30 বেজে গেছে। তো এখন আমরা এগুলো প্যাকেট করতে আরও সময় চলে যাবে, যেহেতু এতিমখানার বাচ্চারা না খেয়ে বসে আছে। আবার কিন্তু আপনাদেরকে দেখালাম পোলাও ভাত কিন্তু আরেক ডেক্সিতে আমরা রান্না করে নিয়ে আসছি। তো দেখেন আস্তে আস্তে করে আমরা সব প্যাকেট করে অলরেডি দ্রুত নিয়ে যাচ্ছি। তো এই যে আমাদের আরাফাত কিন্তু চলে গেছে, মানে কি ক্যারেট নিয়ে, ওনারা আমাদের জন্য বসেছিল, হুজুররা ভাত খাচ্ছে। দেখেন এই যে হুজুররা ভাত খাচ্ছে, তারপর এখানে বাচ্চারা আছে। তো আসলেই কি বলবো, মানে এই যে দেখেন, খুব ভালো লাগে। দেখেন তারা ভাত খাচ্ছে, তারা আমাদের জন্য অপেক্ষা করছিল। আর এখানে বাচ্চাগুলোকে আপনারা দেখেন, এই যে বাচ্চাগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, তারা ভাত খাচ্ছে, একসাথে নাই। আসলে একসাথে তো আর করা যায় না, নিজের কাছে একটা লজ্জা লাগে, তারা ভাত খাচ্ছে। তো সময় যেহেতু নাই, আমরা একসাথে আর করতে পারিনি, কেননা আমাদেরকে আরেকটা এতিমখানায় যেতে হবে। তো এখন তারা ভাত খেতে বসে গেছে নেওয়ার সাথে সাথে। তো আমরা এভাবেই করে যতটুকু পারছি ভিডিও করে নিয়েছি।
দেখেন তো, এই যে খুব ভালো লাগে, খুব ভালো লাগে যখন এতিমখানার বাচ্চারা দেখেন, তাদের কিন্তু মা বাবা নাই, তারা কিন্তু এভাবেই তারা ঘুমায়, তারা ওই পাশে ঠিক এরকম একটা জায়গায় পরিবেশে ঘুমায়। এই যে দেখেন, তাদেরকে জিজ্ঞেস করছে আমার ভাইয়ের ছেলে যে তোমাদের কাছে ভাত কেমন লাগছে? ওরা বলছে মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে। তো তাদেরকে আমি দিয়েছি মোরগ পোলাও এবং ডিম কারি দিয়েছি। আরেকটাতে দিয়েছি আমি ডিম ভুনা করে এবং মুরগি ভুনা করে এবং কি বলে সবজি, লাউ দিয়ে মুরগি দিয়ে রান্না করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন খুব ভালো লাগে। তো আমরা কিন্তু অলরেডি আরেকটা এতিমখানায় চলে গেলাম, এগুলা বক্স করে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন বিশাল বড়, এটাও একটা খুব জায়গাটা পুরোটাই কবরস্থান দেখতে পাচ্ছেন। তো প্রিয় ভাই বোনেরা, তো আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যেন আমার এই ভিডিওটা দেখে অন্যরা ইন্সপায়ার হয়ে তারাও তাদের আশেপাশে এতিমখানার আয়োজন করে। তো দেখতেই পাচ্ছেন আমার সাথে কিন্তু আমি আবারও বলছি, আমার পাঁচ ছয় জন ভাই বোন মিলে আমরা শরিক হয়েছি, 100 জনের খাবারের আয়োজন করেছি। দেখতে পাচ্ছেন হুজুর কিন্তু অলরেডি খাবারগুলো ঢেলে নিচ্ছে। আর এখানে আমি বাচ্চাদের ভিডিও করতে পারি নাই, বিকজ ওরা সবাই গোসল করছে, খালি গায়ে ছিল। তো যাই হোক, অবশ্যই আপনাদেরকে বলবো সবাই দোয়া করবেন যারা যারা শরিক হয়েছে তাদের জন্য।